নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আজ আমি রেসিপিটা ফুলকপি দিয়ে করব। প্রথমে আমি ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিচ্ছি, কারণ আজকাল তো সব সারের জিনিস, লোকাল তো কিছুই পাওয়া যায় না, তাই আমি একটু ভাপিয়ে নিচ্ছি। তারপর একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করব। তেলটা গরম হওয়ার পর এখন ফুলকপিগুলোকে দিয়ে দেব। একটু নেড়েচেড়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর নুন। আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এভাবে আমি ফুলকপিগুলোকে ঢেকে ঢেকে ভেজে নেব লাল লাল করে। মাঝখানে আমি এক দুবার ঢাকা তুলে নেড়েচেড়েও দিয়েছি। দেখো বন্ধুরা, আমার ফুলকপিটা এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি সব ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি সেই তেলের মধ্যেই লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকেও আমি সেমভাবে ভেজে নেব নুন দিয়ে। তো আমি নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ দিলাম না, কারণ তেলের মধ্যে অলরেডি অনেকটাই হলুদ আছে। এখন আমি ঢাকা দিয়ে দিয়ে আলুটাকেও ভেজে নেব, যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলুটাও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি আর তেল দেব না, সেই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা, এলাচ আর দারচিনি। ফোড়নটাকে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি আর একটু লাল লাল হওয়ার অপেক্ষা করব। ফোড়নটা লাল হওয়ার পর আমি এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি। চালটাকে আমি এখন ভেজে নেব। চালটা দেওয়ার সাথে সাথেই ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিয়েছি টমেটো বাটা, তারপর দেব কাঁচা লঙ্কা আর আদা বাটা। এখন একটু সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। তারপর একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর দিয়ে দেব নুন আর কাজু আর পোস্ত বাটা। সবগুলো মশলা দেওয়ার পর আবার একসাথে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার মশলাটার থেকে একটু একটু তেল কিন্তু বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পোস্ত আর কাজু বাদাম বাটার বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দেব। দিয়ে আবারও মশলাটাকে আরও একটু কষাবো আমি।
মশলাটাকে আমি এরকম মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে থাকবো। এখন আমার মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। তারপর আমি একটু জল দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দেব। এখন একটু ঝোলটা ফোটার অপেক্ষা করব, আর যাতে চালটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আমি পুরা গলা গলা করব না, একটু যাতে গোটা গোটা থাকে। ঝোলটা এখন আমার একটু একটু ফুটে উঠছে। ঝোলটা সম্পূর্ণভাবে ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব ভাজা আলুগুলোকে। ঝোলটাকে আমি আরও একটু ফুটাবো আলুর সাথে। এখন একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে ঝোলের স্বাদটা ব্যালেন্স থাকে। চালটা আমার এখন সিদ্ধ হয়ে গেছে। এখন ফুলকপিগুলোকে আমি দিয়ে দেব। আর আমি সাথে একটু কিশমিশও দিয়ে দিয়েছি যাতে আরও একটু টেস্টি হয়। এখন একটু আমি সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। ফুলকপি সহ আমি ঝোলটাকে আরও একটু ফুটিয়ে নিচ্ছি। ঝোলের থেকে এখন আমার সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তারপর দিয়ে দিয়েছি কটা কাঁচা লঙ্কা আর ধনেপাতা। শেষে আমি দিয়ে দেব 2 চামচ দেশি ঘি। ঘি দেওয়ার পর তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, অনেকটাই বেড়ে যাবে। এখন আমার আর কিছু দেওয়ার নেই। আমি একটু এখন ঢেকে রেখে দেবো যাতে সব কিছুর ফ্লেভারটা একসাথে মিশে যায়। তাহলে রেডি হয়ে গেছে আজকের আমার ফুলগোবিন্দ। আমি ফুল গোবিন্দ নাম দিয়েছি। এখন আমি নামিয়ে বাটির মধ্যে সাজিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, কেমন হয়েছে আজকের আমার ফুলগোবিন্দর রেসিপিটা? ভালো লাগলে কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।